বাউল সম্রাট ফকির লালন সাঁইয়ের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে শুক্রবার থেকে কুষ্টিয়ার ছেউড়িয়া আখড়া বাড়িতে শুরু হয়েছে ৩ দিনের লালন উৎসব। এ বিষয়ে আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, উৎসবের শেষ দিনে ভক্ত অনুরাগীদের উপস্থিতি কেমন দেখছেন?
জি সানজিদা, আসলে আপনি যেমনটি বলছিলেন যে লালনের যে তিরোধান দিবসের যে 3 দিনের অনুষ্ঠান, আজকে শেষ দিন। যদি একটু বলি যে গতকাল দুপুরে পূর্ণ সেবা নিয়েছিলেন সাধুরা। পূর্ণ সেবা নেওয়ার পর কিন্তু আজকে ভোরবেলায় মাজার অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। মানে যারা প্রবীণ বাউল সাধুরা যারা এসেছিলেন তারা কিন্তু তল্পি তল্পা বা তাদের যেসব জিনিসপত্র সেগুলা গুছিয়ে তারা বাড়ির পথে রওনা হচ্ছেন অনেকে। আমরা দেখেছি বাজার অনেকটাই ফাঁকা, তবে নতুন করে আজকেও কিছু লোকজন আসছেন দেখার জন্য। আমরা যদি একটু আপনাদের দেখাই, দেখবেন যে অনেকে আসছেন মাজার ঘিরে। তারা লালনের যে মাজার রয়েছে সেই মাজার ঘিরে তারা উৎসুক যে তার দর্শনার্থী ভক্ত এবং যারা বাউল সাধু রয়েছেন তারা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। আরেকটু বলে রাখি যে গতকাল রাতে কিন্তু লাখো মানুষের সমাবেশ হয়েছিল এই মাজার ঘিরে। বিশাল যে মাঠ রয়েছে সেই মাঠে সারা রাত গান হয়েছিল। সকালেও এখানে গান, আলোচনা সহ অন্যান্য যে আচার রয়েছে সেটা কিন্তু স্বল্প পরিসরে আজকে এখানে পালন হচ্ছে। আমরা একটু দেখাই যে মাজারের চারিপাশে কিন্তু লোকজন ভিড় করেছেন। আমরা যদি একটু কয়েকজনের একটু কথা শুনতে চাই যে তারা আসলে এখানে এসেছেন এবং অনুষ্ঠান তো শেষ হয়ে যাচ্ছে, অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে। আমরা যদি একটু কথা বলি যে অনুষ্ঠান তো
আমি তো ভিডিও করতেছি, কি পাইলাম।
আচ্ছা, আমরা একটু অন্যদের সাথে কথা বলি যে আসলে এখানে যারা এসেছেন, আসলে আজকে তো অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, আপনারা কোথা থেকে আসছেন বা কি অবস্থা যদি একটু বলেন,
আমি আসছি জামগড়া থেকে, বাইপাইল জামগড়া থেকে।
কি অবস্থা অনুষ্ঠান কি দেখলেন?
ভালো ইনশাল্লাহ, মোটামুটি ভালো। জি সাই।
আচ্ছা, আমরা একটু আরো অন্যদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আরেকটা সঞ্জিত, আরেকটা বিষয় বলে রাখি, এবার যে 3 দিনের অনুষ্ঠান জাতীয়ভাবে এখানে পালন করা হয়েছে। এখানে কিন্তু সারা দেশ থেকে এবং বিদেশ থেকেও অনেক ভক্ত এবার এসেছিল এবং লালনের যে বাণী, যে সত্য বল সুপথে চল, মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই ধরনের যারা আরও যত বাণী আছে যে সহজ মানুষ হওয়ার উপায় কি, সেসব বাণী কিন্তু তারা এখানে যারা এসেছিলেন তারা পরিবেশন করেছেন এবং তার যারা ভক্ত এবং গুরু অনুরাগী ছিল তারা কিন্তু এসব বিষয়ে কথা বলেছেন। আমরা যদি একটু একজনের সাথে কথা বলি, আপনি কোথা থেকে এসেছেন, কি দেখলেন, কি অবস্থা যদি একটু বলেন,
আমি নওগাঁ থেকে এসেছি।
কি অবস্থা, কেমন কাটালেন?
ভালো, আমাদের লালন ভক্ত আমরা।
কেমন কাটালেন? কেমন?
ভালোই আছি আজকেও, কালকে পর্যন্ত আছি আমরা।
জি ঠিক আছে, আমরা কথা বলছিলাম একজনের সাথে, তারা বলছেন যে এবার মোটামুটি অনুষ্ঠান ভালো হয়েছে, উৎসব জমে উঠেছিল। আমরা যদি কয়েকজন একটু প্রবীণ বা যারা আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি দু একজনের সাথে। আচ্ছা, আমরা যদি একটু কথা বলি, আসলে আপনারা তো এসেছিলেন, আজকে শেষ হয়ে যাচ্ছে অনুষ্ঠান, কি অবস্থা, আপনাদের অনুভূতিটা কি?
আসলে আশেক যারা বিদায় নিতে চাচ্ছে তাদের অন্তরে শিহরিত হয়ে উঠছে যে ভক্তের মিলন মেলাটা আজকে সমাপ্ত হতে যাচ্ছে। আসলে ভক্তদের মিলন মেলা কখনো সমাপ্ত হয় না, সর্বদাই মিলন মেলা থাকে। আসলে বিদায় বলতে কোনো শব্দ নাই। সর্বাবস্থায় সর্বজনের সাথেই সর্বস্তরেই সকলেই বিরাজমান। যেমন প্রত্যেক মুমিন কালবের মধ্যে যেহেতু আল্লাহর বাসস্থান, তো যারা মুমিন হয়েছে তাদের কোনো বিদায় বলতে কোনো শব্দ নেই, তারা শুধু স্থান পরিবর্তন করে। তো আমরা এখানে লালন সাঁইজির আখড়ায় এসেছি ওনার আত্মদর্শন করার জন্য। আসলে অনেকে অনেকভাবে ওনাকে পেয়েছেন। আল্লামা রুমি একটা কথা বলেছেন, প্রভুকে পাওয়ার অনেক রাস্তা রয়েছে, আমি শুধু প্রেমকে বেছে নিলাম। আর প্রেমের মধ্যে সকল কিছু সৃষ্টি, প্রেম থেকে সকল কিছু সৃষ্টি উৎপত্তি হয়। আমরা সর্বদাই চেষ্টা করব সকল জীবের কল্যাণ হোক, সর্বদাই প্রেমের মধ্যে আর হিংসা থেকে দূরে থেকে মানুষের জন্য, জীবের জন্য কল্যাণ আসতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমরা বিদায় নিতে যাচ্ছি।
আসলে যারা এখানে এসেছেন তারা কিন্তু একটি কথাই বলছেন যে মানুষকে ভালোবাসতে হবে, হিংসা দূর করতে হবে। হানাহানি দূর করার একটি উপায় যে মানুষকে মানুষ যদি ভালোবাসে সেক্ষেত্রে আসলে সমাজ থেকে হানাহানি বা অন্য যে বিদ্বেষ রয়েছে আসলে সেটা দূর করা সম্ভব। তো আমার কাছে এই ছিল আখড়াবাড়ি থেকে সর্বশেষ। সানজিদা।
সাজ্জাদ, ধন্যবাদ আপনাকে।